খালা, ও খালা, জলদি বের হয়ে আসো, তোমার সাথে কথা আছে। জানো মা খুব অসুস্থ, তোমাকে বলেছে তাড়াতাড়ি আমার সাথে যেতে। চলো খালা চলো।
মা মনে হয় আর বেশি দিন বাঁচবে না গো খালা।
না রে বাবা, তুই চিন্তা করিস না, তোর মায়ের কিচ্ছু হবে না। চল চল চল, আর দেরি করব না, দেখি তোর মায়ের কি অবস্থা।
অনেক রাত হয়ে গেছে, বাজারে কোনো লোকজন নেই, সবাই সবার বাড়ির দিকে চলে গেছে। এদিকে রফিক এবং তার খালা যথারীতি তাদের বাড়ির দিকে রওনা করলো।
রফিকের বাড়ি যাওয়ার পথে বেশ কয়েকটা ভয়ঙ্কর জঙ্গল পার হতে হয়।
অনেকক্ষণ হাঁটার পর রফিক এবং তার খালা একটি জঙ্গলের ভিতর চলে আসলো। হঠাৎ করে তারা দুজন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ল। আশেপাশ থেকে কেমন যেন একটা ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছে। তারা দুপাশে চারদিকে তাকাতে লাগলো। খালা, তুমি খেয়াল করেছ আশেপাশ থেকে যেন কেমন একটা পচা শুটকির গন্ধ পাচ্ছি, কেমন জানি বমি বমি লাগছে আমার।
আরে বেটা, কথা বলিস না, দেখ কি হয়। আমার তো ভালো মনে হচ্ছে না, মনে হচ্ছে আমরা ফেসে গেছি। সেই হরিনাপুরের জঙ্গলে এসে গেছি আমরা, রাস্তা ভুল করে ফেলেছি। আজকে আর রক্ষে নেই মনে হচ্ছে। এখানে যদি কেউ আসে সে আর জীবন্ত ফিরে যেতে পারে না।
দুদিক থেকে দুই ভয়ঙ্কর আত্মা তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। তারা পালানোর আর কোনো উপায় পাচ্ছে না। কিন্তু হঠাৎ করে সেখানে এক হুজুর চলে আসলো এবং তিনি সূরা কেরাত পড়তে লাগলো। সূরা কেরাত পড়ার পরে সেই দুই আত্মা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। কে গো তোমরা, এত রাতে এই জঙ্গলে কি করছো? যাও, দ্রুত বাড়ি ফিরে যাও, এই জঙ্গলটা মোটেও ভালো না।